প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের জীবনটা সুন্দর হোক, বরকতময় হোক, টেনশন মুক্ত হোক। আর এর জন্য আমরা কত কষ্টই না করি, কিন্তু আমরা জানি না সকালের সেই সব আমলের কথা, যেসব আমল করলে আমাদের সারা দিন বরকতময় হবে, সকল কাজ সফলতার সাথে সম্পন্ন হবে। আজকের আলোচনায় আমি চারটি এমন নববী আমল বা সুন্নতের কথা বলবো, যে আমলগুলি প্রতিদিন সকালে করলে আপনার জীবন বরকতময় হবে, সুন্দর হবে, টেনশন মুক্ত হবে। নিঃসন্দেহে আমাদের জীবনে বরকত দানকারী একমাত্র আল্লাহ। আর আল্লাহর পক্ষ থেকে বরকত লাভ করার জন্য আমাদের দিনের শুরুটা হতে হবে আল্লাহর পছন্দনীয় আমল দিয়ে, প্রিয় নবীজির সুন্নত দিয়ে। আর দিন শুরু করার জন্য আমাদের প্রিয় নবীর সুন্নত তরিকা হলো, ঘুম থেকে উঠার সাথে সাথে দুই হাত দিয়ে চোখ মলবেন, যাতে নিদ্রার ভাব চোখ থেকে দূর হয়ে যায়। এটা আমাদের নবীর প্রিয় সুন্নত তরিকা ছিল। আর চোখ কিভাবে মলবেন? যেভাবে বাচ্চারা মলে সেভাবে মলবেন। হাতের আঙ্গুলের সামনের অগ্রভাগ দিয়ে মলবেন না, কারণ রাতে ঘুমের মধ্যে হতে পারে আপনার হাত নাপাক জায়গায় লেগেছে, আর সে হাত যদি সকালে উঠে আপনি নিজের চোখ মলার কাজে ব্যবহার করেন, তাহলে সে নাপাক বা জীবাণু চোখে প্রবেশ করবে, যা ক্ষতির কারণ হবে। সেজন্য যেভাবে ছোট বাচ্চারা হাতের পিঠের দিক দিয়ে চোখ মলে সেভাবে চোখ মলতে হবে। এর দ্বারা চোখের এক্সারসাইজ হয়ে যায় এবং এর দ্বারা মানুষকে ফ্রেশ হতে সাহায্য করে। এরপর দ্বিতীয় আমল হলো, সকালে বিছানা থেকে উঠার আগে একটি দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ঘুমের পর বা মৃত্যুর পর পুনরায় জাগ্রত বা জিন্দা করেছেন, আর তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। দেখুন, এই দোয়াতে ঘুম থেকে উঠতেই আমাদের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়া হচ্ছে। আল্লাহর শুকর এই কারণে যে মৃত্যুর মতো ঘুম থেকে আবার আমরা জাগ্রত হতে পেরেছি, কিন্তু একদিন আমাদেরকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই কথা একজন মুমিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে দুনিয়া থেকে আখেরাতের গুরুত্ব খুবই বেশি। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পক্ষান্তরে আখেরাত হলো আমাদের আসল ঠিকানা। কিন্তু শয়তান আমাদেরকে এই হাকিকতকে ভুলিয়ে রাখে। এই শয়তান প্রতিদিন সকালে উঠেই এই দুনিয়াকে অনেক বড় করে আমাদের সামনে শো করে। ফলে সকালে উঠে কোনো না কোনো টেনশন আমাদেরকে চেপে ধরে, কোনো না কোনো চিন্তা, কোনো না কোনো মুসিবত সামনে এসে হাজির হয়, আর সব চিন্তা শুধু দুনিয়াদারি নিয়ে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াতে যে তালিম দিয়েছেন তা হলো, দুনিয়া থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আখেরাত। আর যেই লোকের চিন্তা আখেরাত নিয়ে হয়, তার দুনিয়ার সমস্যা কোনো সমস্যাই নয়।
আর সে দুনিয়াতে প্রকৃত তাকওয়ার সাথে জীবনযাপন করার চেষ্টা করে। তৃতীয় সুন্নত, বুখারীর রেওয়ায়েত, যখন তোমাদের কেহ নিদ্রা থেকে জাগ্রত হয় তাহলে সেই যেন তিনবার তার নাক পরিষ্কার করে ঝেড়ে সাফ করে, কেননা শয়তান নাকের ভিতর রাত যাপন করে। আর এতে প্রকাশ পায় বিছানা থেকে উঠার পর যখন অজু করবেন আর ফজরের নামাজের জন্য যখন অজু করে, তাতে শুধু নাকে পানি নয় বরং নাকে পানি দেওয়ার সাথে সাথে বাকায়দা তা ঝাড়া উচিত। সাধারণত মানুষ যখন রাতে ঘুমায়, ঘুমের মধ্যে সারা রাত ব্যাপী নানান ধরনের রোগ জীবাণু ময়লা নাকের ছিদ্রে গিয়ে আটকে যায়, আর নাক পরিষ্কার করা ব্যতীত অনেক লম্বা সময় অতিবাহিত হয়। সেই জন্য সকালে উঠেই খুব বেশি ভালো করে নাক সাফ করা উচিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান নাকের ছিদ্রে রাত যাপন করে। এর আসল রহস্য আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। যেহেতু আমরা গায়েবের উপর ঈমান এনেছি, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেই মোতাবেক আমল করলেই আমাদের জন্য কল্যাণ এবং বরকতময় হবে। তাছাড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ঘুম থেকে উঠে নিজের দাঁত এবং মুখ মিসওয়াক দিয়ে খুব বেশি পরিষ্কার করতেন, কেননা সারা রাত ব্যাকটেরিয়ারা মুখের মধ্যে কাজ করে। যদি মানুষ ভালোভাবে দাঁত পরিষ্কার না করে, তাতে মুখের সব ব্যাকটেরিয়া যা সারা রাত জমা হয়েছে তা খাবারের সাথে বা পানির সাথে শরীরে প্রবেশ করে নানান ধরনের রোগ ব্যাধির কারণ হবে। সুতরাং ঘুম থেকে উঠে এই চারটি কাজ অবশ্যই করবেন। নাম্বার এক, চোখের ব্যায়াম, অর্থাৎ চোখ মলে মলে উঠা। নাম্বার দুই, দোয়া পড়ে উঠা। নাম্বার তিন, নাক পরিষ্কার করা। নাম্বার চার, মুখ পরিষ্কার করা।